নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন 7টা। উঠেছি আরও ঘন্টাখানেক আগে, রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। আজকে আমরা এখানে সরস্বতী পুজো করব। বাচ্চাদের আজকে স্কুল ছুটি, ওর বাবার অফিস ছুটি। গতকাল ইন্ডিয়া বাজারে গিয়ে পুজোর জিনিসপত্র সব নিয়ে এসেছি। সকাল থেকে আজকে তারই প্রস্তুতি শুরু। নতুন একটা বাসনের সেট নিয়েছিলাম, কিন্তু ওটাকে আর খুলিনি দুদিন। আজকে পুজোর ভোগটা এই বাসনটা দিয়ে রান্না করে নিই, তারপরে ধীরে ধীরে সংসারের কাজে লাগিয়ে নেব। এই বাসনের সেটটা আপনারা আগেও দেখেছেন, এটা দিয়েই আমি এখন রান্না বান্না করি। কিন্তু এটার উপরে এখন অ্যামাজনে দেখলাম ভালো ডিল আছে, ওই জন্য একটা সেট নিয়ে রাখলাম। আবার এবারে দেখছি এটার সঙ্গে একটা খুন্তি, হাতা এগুলোও দিয়েছে। বাসনগুলোকে চটপট একটু ধুয়ে নেবো। ওর বাবা এখন যাবে দোকানে একটু ফুল আর দুধ আনতে। গতকাল যখন পুজোর বাজার করতে গেছিলাম, 3টে দোকান ঘুরেছি একটু হলুদ ফুলের জন্য, কিন্তু কোথাও পাইনি। তাই আজকে সকালে যাচ্ছে, যদি আরেকবার পায়। আর এই যে এখানে গতকাল যে বাজারগুলো এনেছিলাম দেখাই। একটু বাসমতি চাল, একটু আলু, একটু খেজুর, একটুখানি আপেল, একটু শসা, এদিকে একটু কাজু, একটুখানি মটরশুঁটি, একটু বেগুন, একটু ঘি। আর এখানে আজকে একটু হলদিরামের পনির পেয়েছি, ওটা দেখেই মনটা একদম খুশি হয়ে গেল। এখানে একটু আদা, একটু টমেটো, একটু মতিচুরের লাড্ডু, এটাও বেশ কমলা রঙের হবে সরস্বতী পুজোর জন্য। একটুখানি হলুদ গুঁড়ো, আরও একটা বেগুন, এখানে একটুখানি তেজপাতা, একটু ধনে পাতা আর একটুখানি কাঁচা লঙ্কা। সরস্বতী পুজো যেহেতু সকালের পুজো, ওই জন্য ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে সবাই মিলে কাজ সারছি। এখানে বাসনগুলোকে ধুয়ে নিয়েছি, আর ওর বাবা গেছিলো ফুল আনতে। এই যে ফুল নিয়েও চলেও এসেছে। যাওয়াটা সার্থক হয়েছে। ওই যে হাতে হলুদ রঙের ফুলের প্যাকেট, একটা হলুদ গোলাপ, এদিকে একটা হলুদ চন্দ্রমল্লিকা, আর এই বেগুনি ফুলটা ওর খুব ভালো লেগেছে তাই নিয়ে এসেছে। একটু শুধু যদি কুল পাওয়া যেত তাহলে সব আয়োজন পূর্ণ হতো। যাই হোক চলুন তাড়াতাড়ি পুজো সারবো, তো ওই জন্য এবার রান্নাটা বসিয়ে দিল ওর বাবা। প্রথমেই পায়েসটা বসিয়ে দিচ্ছে, পায়েসটা হতেই তো একটু সময় বেশি লাগে। তবে এবার আমরা মেনুতে একটু পরিবর্তন এনেছি। প্রতি বছরই মাকে খিচুড়ি আর লাবড়া দেওয়া হয়, তবে এবছর মায়ের একটুখানি স্বাদ পরিবর্তন করব। এবছর মাকে একটু basanti polau আর মটর পনির করে খাওয়াবো। মশলাগুলোকে এখন দেখি ওর বাবা যখনই ভোগ রান্না করে একটা থালার মধ্যে সব বার করে রেখে দেয়। বলে প্রত্যেকটা প্যাকেট থেকে একটু একটু করে বার করতে নাকি ওর বেশি সময় লেগে যায়। ওই জন্য একটু এলাচ, একটু গোটা জিরে, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা সব এক জায়গায় নিয়ে নিচ্ছে। এতে নাকি ওর ভারী কাজের সুবিধা হয়। ফুটে ফুটে দুধটা অনেকটাই কমে গেছে, ওই জন্য এবার একটুখানি ঘি নিয়ে চালটা ভেজে নিচ্ছে।
শোনো, কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো মন হারালো সেই দিন।
গানে গল্পে ওর বাবার এই ভোগ রান্নাটা পুজোর দিনগুলোতে আমার একটা বাড়তি পাওনা। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটাকে ভাজতে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম এবার আর ভাজাটা করবো না, যখন খিচুড়িই নেই ভাজা দিয়ে আর কী হবে। তারপর ভাবলাম প্রথম পাতে তাহলে ঠাকুর কী খাবে, তাই ওই জন্য 3 রকমের ভাজা রেখেছি, আর তারপরে মটর পনির, শেষ পাতে একটু পায়েস আর মিষ্টি। আজকে পায়েসে একটুখানি দুধটা কম নিয়েছি, শুধু চালটা সেদ্ধ হবার মতো। পরে একটুখানি ইভ্যাপোরেটেড মিল্ক আর একটুখানি কনডেন্স মিল্ক দিয়ে দেবো, তাহলেই বেশ সুন্দর ঘন ঘন একদম পায়েস হয়ে যাবে। ওর বাবা একটুখানি এলাচ থেতো করে নিয়েছে, এলাচটাই এখন দিচ্ছে। আজকে আমাদের এখানে যে বড় বড় বাঙালি গ্রুপগুলো আছে সেখানেও সব জায়গায় সরস্বতী পুজো হচ্ছে, তাদেরও তো সেই একই কাণ্ড। সারা সপ্তাহ জুড়েই সবাই অফিস করেছে, স্কুল কলেজ করেছে, আজকে ছুটির দিন, আজকে সবাই সরস্বতী পুজো করছে। ওর বাবা ওদিকে পায়েসটা নাড়ছে, নাহলে শুধু নিচটা ধরে যাচ্ছে। আমি এদিকে ক্যান দুটোকে একটু খুলে দিচ্ছি। ব্যাস, এবার এই এক ক্যান মতো ইভ্যাপোরেটেড মিল্ক আর হাফ can মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলেই খুব সুন্দর পায়েসটা হয়ে যাবে। অতক্ষণ আর দুধটা তাহলে ফুটতে হলো না, কম দুধেই পায়েসটা খুব তাড়াতাড়ি কিন্তু খুব ভালো মতো হয়ে গেল। চলুন এবার মটর পনিরটা বসাবে বলছে, জোগাড় জান্তিগুলো হাতের কাছে দিই। আমি ভেবেছিলাম পনিরগুলো বোধহয় পিস করাই আছে, হলদিরামের পনিরের তো ওইটা একটা বড় সুবিধা, কিন্তু দেখছি না, এটা একদম চাক করাই আছে। ওর বাবা তাই একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছে। বাইরে আজকে সমানে বৃষ্টি, ওই জন্য ঠান্ডাটাও খুব বেশি। ঘরের মধ্যে রুম হিটারটা ওই জন্য আজকে বেশ বাড়িয়ে রাখা হয়েছে। এত সকালে স্নান শুধু ওর বাবাই করে, কিন্তু আজকে যেহেতু পুজো বাচ্চারাও করবে, তাই ঘরের টেম্পারেচারটা অন্য দিনের থেকে আজ একটু বাড়িয়ে রাখা। পনিরের সাথে সাথে ওর বাবা 3টে টমেটোও কেটে দিয়েছে ওই মটর পনিরের মশলার জন্য। ওটাকে এই হ্যান্ড চপার এনেছিলাম দেশ থেকে, সেটাই ঠাকুরের এই কাজে ব্যবহার করে নেওয়া হলো। এই যে রামাবুড়িটারও স্নান হয়ে গেছে, হলুদ পাঞ্জাবি পরেও নেমে এসেছে। ও শুধু রান্নাঘরে টুকটুক করে ঘুরতে থাকে, রান্নাঘরে ছোটোখাটো কাজ করতেও ভারী পছন্দ করে। মিক্সিতে যখন আমি মশলা পেস্ট করি ও তখন সুইচটা টিপে দেয়, সেদ্ধ ডিমের খোসা ছাড়িয়ে দেয়। এখন আবার ঠাকুরের ভোগের মশলা পেশা চলছে। এই ছোট ছোট জিনিসগুলোর জন্যই শনিবারে পুজো করি জানেন। বুধবারটা মনটা হচ্ছিল পুজো করার জন্য, সেদিন তিথি ছিল, কিন্তু সেদিন করলে ছেলে মেয়েগুলো আর এইভাবে উপভোগ করতে পারতো না। সারাদিন ধরে স্কুল করে এসে শুধুমাত্র একটুখানি প্রসাদ খাওয়া ছাড়া সরস্বতী পুজো কি সেটা ওরা কখনো বুঝতেই পারতো না। যেভাবে আমরা আমাদের ছোটোবেলায় সরস্বতী পুজো পেয়েছি তা হয়তো ওরা কোনোদিনও পাবে না, একদমই ঠিক কথা। কিন্তু কাল আমাদের অবর্তমানে যেন ওরা এই দুটো পুজো চালিয়ে যেতে পারে ভাই বোন, সেই চেষ্টাটাই করা। পুজোর দিনগুলো সকাল সকাল একটু স্নান করতে হবে, ঠাকুরের জন্য রান্নাঘরটা পরিষ্কার করে কিছু অন্তত ঠাকুরকে একটু রেঁধে বেড়ে দিতে হবে, বাজার থেকে অল্প একটু ফুল ফল মিষ্টি এনে ঠাকুরকে দিতে হবে। এইটুকুই যদি দু ভাই বোন সারা জীবন চালিয়ে যেতে পারে তাহলে জানবো আমাদের এই এতদিনের প্রচেষ্টাটা সফলতা পাবে। বাচ্চারা তো বলে যা দেখে বড় হয় তাই তারা শেখে, আমরাও শিখেছি। আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো হতো, সরস্বতী পুজো হতো। আজ পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন সেটুকু নিজেদের মতো করে করার চেষ্টা করি। সেই রকমই বাচ্চারা যেন আজ আমাদের দেখে শিখে, কাল যখন তাদের নিজেদের সংসার হবে এইটুকু যেন তারা বাঁচিয়ে রাখে। এর বাবার গল্প করতে করতে অনেকটা রান্নাই এগিয়ে গেছে।
টমেটোটা কষিয়ে নিয়ে সব গুঁড়ো মশলাগুলো আর আদা বাটাটা দিয়ে দিয়েছে। মটরশুঁটিটাও দিয়ে দিল। ফ্রোজেন মটরশুঁটি তো এখানে তাই সেদ্ধ হবার দরকার পড়ে না, ও এমনিই দেখি খুব নরম থাকে। অল্প একটু নুন মিষ্টি দিয়ে দিয়েছে। ভোগের রান্না বলে আজ একদম হাত খুলে তেল দিয়েছে, রঙটাও ওই জন্য কি সুন্দর এসেছে দেখুন। শেষে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। রান্না প্রায় শেষের পথেই। এবার একটুখানি কসুরি মেথি দিয়ে দিল। মিশিয়ে নিয়ে পনিরটাকে দিয়ে জল দিয়ে ফুটতে দিলেই এই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। আর তারপরে শুধুমাত্র বাসন্তী পোলাওটা করে নিলেই হয়ে যাবে। কোজাগরী লক্ষ্মী পুজো যেমন সন্ধেবেলার পুজো, অনেকক্ষণ হাতে সময় থাকে বলে অনেক কিছু রান্না করার সময় পাওয়া যায়। কিন্তু সরস্বতী পুজো যেহেতু এই সকালবেলার পুজো, ওই জন্য মনে হচ্ছে কতক্ষণে তাড়াতাড়ি সব কিছু শেষ করব, দিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে সবাইকে পুজোয় বসাবো। বাসন্তী পোলাওটা বসিয়ে তারপরে মেহুকে নিয়ে যাব শাড়ি পরাতে। প্রথমবার শাড়ি পরানো তো একটু হয়তো সময় লাগবে, আর খুব একটা আগেও পরাতে চাইনি। আর রামাটা তো একটু দুষ্টু, সারাদিন দিদির পায়ে পায়ে ঘোরে, ওই করতে গিয়ে যদি পড়ে টরে যায় তখন তো আর এক কাণ্ড হয়ে যাবে। ওই যে এবার ওর বাবা ওদিকে চাল নিতে শুরু করেও দিয়েছে। বাসন্তী পোলাওয়ের সুবিধা হলো সব কিছু সুন্দর করে মাখিয়ে বসিয়ে দাও, ও খুব সুন্দর করে হয়ে যাবে। চালটাকে ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে খানিকক্ষণ রেখে দিয়ে তারপরে রান্না করলে রান্নাটা আরও বেশি ভালো হয়। কিন্তু আজকে সেই সময়টা নেই, তাই ধুয়ে নিয়েই মশলাটা মাখাতে শুরু করে দেওয়া হলো। অল্প জিরি জিরি করে একটুখানি আদা কুচিয়ে নিয়েছে। আর এই রান্নাটাতে লাগে অনেকটা পরিমাণে ঘি, খুব বেশি করে বেশ ঘি দিয়েছে। এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর অল্প একটুখানি হলুদ, সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে লাস্টে কাজুটাকে দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে বসিয়ে দিচ্ছে। কাজুটা যেহেতু ভাজা ওই জন্য আলাদা করে আর ভাজলো না। এই যে পায়েসটাও হয়ে গেছে এখানে। এই যে গ্যাসটা এখানে জ্বালিয়ে নিয়ে এটাকে এখন 5-6 মিনিট মতো ভাজতে হবে। চালগুলো অল্প ভাজা ভাজা হয়ে গেলে যতটা চাল তার দ্বিগুণের থেকে অল্প কম গরম জল একটু দেবে।
আমি একলা।
তাই তুমি মোটেই আর একলা নেই, তুমি দোকলা এখন।
দোকলা আর কয়েক বছর পরে ফোকলা হয়ে যেতে হবে।
কয়েক বছর পর ফোকলা। পাঠান গাইবে।
আচ্ছা গাও। आरज़ू जगाऊं अगर तुम कहो, मैं कोई ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं अगर तुम कहो, तुमको बुलाऊं ये पलकें बिछाऊं, कदम तुम जहां जहां रखो। তারপর কি ভাই?
হয়ে গেছে চালটা ভীষণ সুন্দর করে ভাজা। এক মুঠো কিশমিশ দিয়ে দিল ওর বাবা। যেহেতু চালটা একদম গোটাটা ঘিয়ে ভাজা হচ্ছে, গোটা ঘরটা একদম ঘিয়ের গন্ধে মোমো করে উঠছে। তবে রান্নাবান্না করার সময় এখানে সব সময় চিমনি চালিয়ে রাখতে হয়, কারণ এই ভাজাভাজিগুলো করার সময় তো ধোঁয়া ওঠে, তখন যদি ওই ধোঁয়াটা বের করার ব্যবস্থা না করা হয় তখন গোটা ঘর জুড়ে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে দেয়। এদেশে যেহেতু সব বাড়ি কাঠ দিয়ে তৈরি, ওই জন্য ফায়ার অ্যালার্ম প্রত্যেকটি বাড়িতেই থাকে। অল্প একটুখানি নুন আর জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিল। হোক খানিকক্ষণ এবার সেদ্ধ, 80% মতো সেদ্ধ হয়ে গেছে। ওর বাবা এবার খানিকটা গুড় আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। চালও সব জলটা শুষে নিয়েছে, আর জলও নেই। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবার মিনিট 6 মতো একটু সিমে দিয়ে দিতে হবে, তাহলে এই কাঁচা লঙ্কার গন্ধটা আর মিষ্টিটা গোটা চালটার সঙ্গে মিশে যাবে সুন্দর করে। এই দেখো কে আসছে, দেখো।
এটা কেলে? এটা কে? আমার কে?
রামা
এটা কে?
মেহা চিনতে পেরেছে। কি পরেছে মেহা, কি পরেছে? পাঞ্জাবি? মেহা কি পাঞ্জাবি পরেছে রামা?
এও কত পড়ে না। খুব সুন্দর লাগছে আমার।
Sorry.
শাড়ি সুন্দর লাগছে কিন্তু, বলো।
হুম হুম।
এবার চুল টুলগুলো একটু বেঁধে দিই, একটা টিপ পরিয়ে দিই, ব্যাস সরস্বতী পুজোর সাজ রেডি।
Freeze!
এটাকে ফ্রিজ করে দিয়েছে দিদিকে। যা
এই আস্তে আস্তে।
Unfreeze!
এই লেগে যাবে, লেগে যাবে।
পড়ে যাবি মেহা, ছোটাছুটি করিস না। আয় চুলটা বাঁধি তোর, এতে হাতে করে করে দিই। দাঁতগুলো লাল হয়ে যাচ্ছে, দাঁড়া না। ও দূর দূর দূর, এরকম কর। হুম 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 কর, ঠোঁটটা ঘষ ওরকম করে
আরে ও তো অভ্যস্ত না, ঠিক আছে, প্রথমবার করছে।
কর না, ঠোঁটটা এরকম কর। কর। বাহ সুন্দর লাগছে।
চলুন সবাই রেডি। মেহা শাড়ি পরে ফেলেছে, রামা পাঞ্জাবি পরে ফেলেছে, আর রান্না বান্নাও সব হয়ে গেছে। ঠাকুরের যে বাটিগুলো আছে ওইগুলো একটু ভরে নিই, নিয়ে এগুলো নিয়ে সবাই এবার চলুন ওপরে যাই।
আমার ইয়ে কোথায় কোথায় গেছিল পাঞ্জাবি?
মেহা কুচিটাকে তুলতে হয় এক হাতে করে।
আস্তে আস্তে আস্তে।
যা রামা দিদির কাছে ফুলগুলো রাখো।
পায়ে না, পায়ে
মা গো, ও ওখানটা পুরোহিতের কাছটাতেই বসে পড়েছে, ওই আজকে পুরো।
নিয়ে আসছি কালকে খাবারগুলো।
Ma, is that our house this Pujo?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ির পুজো।
Ma, where's Barry?
বলো মা, বাড়ি মিন্স হাউস। ব্যাস সুন্দর।
এখানে যেহেতু একদমই খোলা ফুল পাওয়া যায় না, ওই জন্য এরকম ফুলের বোকে কিনে এনে সেখান থেকে ফুল কেটে কেটে নিয়ে আমরা ঠাকুরকে পুজো দিই। তবে এখন তো ভারী সুবিধা হয়েছে, হাতের কাছে আমাদের এখন দোকান বাজার হয়েছে। কিন্তু যখন আমরা প্রথম প্রথম এই জায়গাটায় আসি, আর তারপরেই তো শুরু হয়ে গেছিলো কোভিড, সেই সময় ঠাকুরকে আমরা প্লাস্টিকের ফুল দিয়ে পুজো দিয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে সময়ের পরিবর্তন হয়েছে, অনেক দোকান বাজার এসছে, সেই কঠিন পরিস্থিতিটাও গেছে। তো এখন ওই জন্য খুব সুন্দর করে পুজো করতে পারি। চিনতে পারছেন সরস্বতী ঠাকুরটা? মেহা সেই দীঘা থেকে নিয়ে এসেছিল, এখনও প্যাকেট খোলেনি, কি সুন্দর আছে দেখুন। ভারী যত্ন ওর এই সরস্বতী ঠাকুরটাকে। ফুলগুলো কাটতে কাটতে মেহার খেয়াল পড়ল, পুজোর সময় যখন আমাদের কুরিয়ার এসেছিল, মা কিছু ওর জন্য হলুদ চুড়ি পাঠিয়েছিল। হাতের কাছেই রেখেছিলাম প্যাকেটটা, তাই নিয়ে এসে ওকে দিলাম। হাতগুলো লাগছেও বড় খালি খালি, পড়ুক তাহলে বেশ সুন্দর লাগবে। ওই দেখুন ছেলেটাকে দেখছেন, দিদি যা পরবে ওরও তাই চাই, ও দুটো হাতে চুড়ি পরে ফেললো।
এবার সরস্বতী পুজোর জন্য এই জিনিসটা নতুন কিনেছি, অ্যামাজন থেকে নিয়েছি, কিন্তু এসেছে এটা দেশ থেকে। অনেকদিন সময় নিয়েছিল জানেন, প্রায় 1 মাস 1.5 মাস মতো নিয়েছিল আসতে, শিপ হতে ওখান থেকে, কিন্তু দিনের শেষে পুজোর আগে চলে এসেছে। ওই জন্য এটাকে সাজিয়ে নিলাম। কি সুন্দর লাগছে দেখুন।
গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা মহাপার্বতী পিতা মহাদেবা। আরেকবার জয় জয় দেবী হবে নাকি? তাহলে বিদ্যা ভালো করে ঢুকবে। জয় জয় দেবী সরস্বতী কুচজীব শোভিত মুক্তাহার বীণা রঞ্জিত পুস্তক হস্তে দেবী। Very good. ওং ভদ্রকাল্लै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান বৈব চ ঈশ্ব সচন্দন পুষ্পলতঞ্জিদং ওই সরস্বত্যৈ নমো। দাও ঠাকুরকে নমো করো, তিনবার করতে হবে এভাবে।
চলো এবার আমরা একটু নিচে চলে যাই, চলো।
Where are we going?
We are going downstairs, God will now eat.
চলো বাবা আসো।
চলো চলো নিচে চলো।
প্রসাদগুলো নামিয়ে নিয়ে চলে এসেছি। ওর বাবাকে আর ছেলে মেয়েদেরটা আগে বেড়ে দিলাম। ছেলেটা এখন অবধি গুছিয়ে খুব একটা ভালো করে খেতে পারে না, ওকে খাইয়ে দেবো, তারপরে আমি নিয়ে বসবো।
কেমন হয়েছে মেহা?
এটা আজকে আমার কথা।
গুড। আজকে কিন্তু পুরোটাই বাবা রান্না করেছে, পুরোটাই বাবা।
কেমন হয়েছে মামা? গুড।
ভালো হয়েছে?
চলো আমি এবার খাবার নিয়ে নিই, ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে।
ওকে, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, আর কালকে যখন সেই শাড়ির ভিডিওটা করেছিলাম, অনেকেই বলেছি যে এইটা হচ্ছে গিয়ে কাঁথা স্টিচ, কিন্তু আমাকে কমেন্টে অনেকেই বলেছেন দিদি এটা তোমার গুজরাটি স্টিচ। আসলে ওটাই ঠিক কথা, এটা গুজরাটি স্টিচ, এটা কাঁথা নয়, আমি ভুলে গেছিলাম নামটা। দেখি পনিরটা খেয়ে কীরকম হয়েছে। পনিরটাই বেশি টানছে। দুর্দান্ত হয়েছে গো, একবার হোটেলের মতো হয়েছে।
ভালো হয়েছে, হোটেলের মতন তেলও দিতে হয়েছে।
সে ঠিক কথা। পায়েসটা দেখি, দুর্দান্ত হয়েছে পায়েসটা গো। না খুব মিষ্টি হয়েছে, আবার মিষ্টি হয়নি ওরকমও হয়নি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
thank you.
তোমার বাসন্তী পোলাওটা দেখি, আমার ঝাড়া ঝাড়া সুন্দর হয়েছে। তুমি তো একদম মানে আমি ভেবেছিলাম তুমি খিচুড়ি ঘ্যাঁট ওইগুলোই ভালো পারবে, কিন্তু এটাও কিন্তু দারুণ হয়েছে।
ওই বছরে 3 দিন হলে।
সেও মন্দ নয়, বছরে 3 দিনই যদি এরকম সুন্দর করে কেউ খাবার বানিয়ে দেয় তাতেও ভারী খুশি। তবে আজকে যেটা সব থেকে ভালো হয়েছে কি জানো, মেনুটা চেঞ্জ করতে না ছেলে মেয়েগুলোরও বোধহয় খুব ভালো লেগেছে।
হুম।
ওরাও দেখলাম পুরো একদম গোটাটা একদম সুন্দর খেলো। পায়েসটা দিলাম না এখন, যে গুরুপাক হয়ে যাবে বলে, পায়েসটা একটু পরে খাওয়াবো। কিন্তু ওরাও দেখলাম আজ খুব খুশি। আসলে আমাদের এখানে খুব বেশি খিচুড়ি হয় তো ঠান্ডার জন্য মনে হয় খুব বেশি মানে পার্থক্যটাও বুঝতে পারে না।
আচ্ছা,
আমরা যেমন আমাদের ভোগের খিচুড়ি, বাড়ির খিচুড়ি এইসবের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্যটা আছে ধরতে পারি, ওরা এখনও বোধহয় সেটা ধরতে পারে না।
তা হবে, সময় লাগবে একটু।
হ্যাঁ, আর এটা তো একদম খিচুড়ি থেকে একদম আলাদা খাবার, তো ওই জন্য এটি ভারী পছন্দ হয়েছে।
হ্যাঁ, তোমাদের এই ভালো খাবারের জন্য মায়ের এবার দাবি হয়েছে, এবার বাড়িতে গিয়ে মাকে করে খাওয়াতে হবে।
ভালো তো, এইটাই করে খাইও, এইটা বিরাট পছন্দ হবে। পনিরটা যা হয়েছে না দুর্দান্ত হয়েছে।
হুম। এই যে বসে খেয়ে নাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে না।
না হ্যাঁ, এবার বসবো, এবার বসবো। চলুন এবার আমি খেতে বসি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।